আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রুবিনা কুকিংয়ে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে আসা হয়েছে দুধ মালাই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর অল্প খরচে তোমরা কিন্তু বানিয়ে নেবে এভাবে দুধ মালাই। আর ছোটো থেকে বড় কিন্তু সকলেই মিষ্টি খেতে পছন্দ করে। একবার হলো এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর অল্প খরচে এরকম রস দুধ মালাই মিষ্টি বানিয়ে নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলো বন্ধুরা, কী কী লেগেছে আমি মিষ্টিটা বানাতে দেখিয়ে দেবো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো আমি এখানে নিয়েছি দুটো ক্রিম পাউরুটি, তো তোমরা এখানে পিস কাটা পাউরুটি নিতে পারো, বা আমি এখানে দুটো ক্রিম পাউরুটি নিয়েছি। ক্রিম পাউরুটি প্যাকেটগুলো আমি কেটে দিচ্ছি দেখো। আর নিয়ে নিয়েছি আমি এখানে দুধ। মাত্র আমি দুটো উপকরণ চেষ্টা এরকম দুধওয়ালা মিষ্টি বানিয়ে দেখাবো আপনাদেরকে। দুটো উপকরণ চেষ্টা বন্ধুরা দেখাবো, দুটো দুধ আর পাউরুটিতে আমি দেখাবো এখানকে আমাদেরকে দুধওয়ালা মিষ্টি। তো একদম অল্প খরচে বাড়িতে বানিয়ে নেবে মাত্র আধ ঘন্টার মধ্যে। তো বন্ধুরা বলবো না আমি এখানে 10 মিনিটের মধ্যে বানিয়ে নেবে, 10 মিনিটের মধ্যে ম্যাগিও রান্না হয় না আর মিষ্টিও হয় না। তো সবাই বলে 10 মিনিটে হয়ে যায়, কিন্তু 10 মিনিটে মিষ্টি রান্না হয় না। তুমি এখানে আধ ঘন্টার মধ্যে পুরো কমপ্লিট করে ফেলবো মিষ্টিটা। আর মিষ্টি তো সকলে খেতে পছন্দ করে, এইভাবে একবার হলে বানিয়ে দেখবো, খুবই ভালো লাগবে। আমি ক্রিমগুলো দেখো বের করে নিচ্ছি, দেখো খুব সুন্দর না, ভিতরটা দেখো ক্রিম আছে। এই মাখনটা আমি বের করে নেবো। আর একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো হবে। বাচ্চারা বলো বড়রা বলো সবাই কিন্তু খুশি হবে। আর শীতকালে মিষ্টি বলো, পাকান পিঠে বলো, চিটাই পিঠে বলো, সবই কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর একবার হলে বাড়িতে এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন। তো পাউরুটিগুলো এভাবে পিস পিস করে নেবো। উপরের অংশগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। এবার আমি পাউরুটিগুলোকে এভাবে টুকরো টুকরো করে নেবো। এখন আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ডো বানাবো। সব একেবারে ঢালবো না, অল্প অল্প দিয়ে আমি ডো বানাবো।
তো দেখো বন্ধুরা, আমি এখন অল্প অল্প দিয়ে ডোটা বানাচ্ছি। তো আমি এখানে দেখো মাখনটা যেটা রেখেছিলাম দিয়ে দেবো। তো আমি এখানে অল্প মতন ঘিও দিয়েছি আর ক্রিমটা দিয়েছি। তো আমি ডোটা 5 মিনিট রেস্টে রেখে দেবো এক সাইডে। তো দেখো 5 মিনিট পর চলে এসেছে। হাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। তোমরা এখানে সাদা তেলে ইউজ করতে পারো ঘিয়ের জায়গায়, আর মাখনের জায়গায় তোমরা ঘি দিয়েও বানাতে পারো বন্ধুরা। তো মাখনটা যেটা ছিল আমি ওই জন্য দিয়ে দিলাম, তোমার মাখনটা না দিলেও হবে। তো আমি দেখো চমচমে শেপে নিয়ে চলে আসবো লম্বা, এভাবে সবগুলো বানিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এখানে দেখো আমি দুধ দিচ্ছি, 1 লিটার দুধ। তো দুধটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে গরম একটু ঘন করে নেবো। আর দিয়ে দিচ্ছি দেখো হাফ পেলা চিনি। তো বন্ধুরা, তোমরা এখানে আমুল ভালো করে চিনিটা দেখবো ফুটে গেছে। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো এই টাইমে। তো ফুটে যাওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখো কতগুলো হয়েছে। আমি বন্ধুরা ফুটে গেছে, এখানে দেখতে পাচ্ছ খুব ভালোভাবে বয়ল এসে গেছে। এবার আমি দিয়ে দেবো মিষ্টিগুলো একটা একটা করে। এভাবে একটা একটা করে আমি সবগুলো সাজিয়ে দেবো।
বন্ধু দেখো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকাতে দেখো রেখে দিয়েছিলাম 3 মিনিটের মতন, আবারও ফুটে ফুটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ, একটা কিন্তু ভাঙেনি। দেখো দেখো কত সুন্দর লাগছে। এইভাবে আমি আবারও 5 মিনিট মতন আবারও ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। মাত্র 10 মিনিটে কিন্তু এটা হয়ে যাবে, যেহেতু পাউরুটি আর পাউরুটিতে যেন ইস্ট দেওয়া থাকে। তবে দেখো মিষ্টিগুলো হয়ে গেছে। এবার আমি নাপ করে নেবো মিষ্টিগুলো। তো নাম করলে আমি ঠান্ডা করার অপেক্ষা কিন্তু থাকবো। দেখো বন্ধুরা ঠান্ডা করলে কিন্তু চলে এসেছি মিষ্টি ঠেলে। দেখো দেখো মিষ্টিগুলো কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা এরকমভাবে মিষ্টি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। একবার হলে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। প্লিজ প্লিজ ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন। দেখো কত সুন্দর লাগছে মিষ্টিগুলো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye bye.